ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোডে অবস্থিত সেনাবাহিনীর ছাউনিতে ঘূর্ণিঝড় রেমালে গাছ পড়ে ভাঙল পাঁচিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুর এস এন ব্যানার্জি রোডে ঘূর্ণিঝড় রেমালের দাপটে ভেঙে পড়ল সেনা ছাউনির ভেতরে থাকা গাছ। পাঁচিলের ওপর গাছটি ভেঙে পড়ে, যার ফলে পাঁচিল ভেঙে পড়ে যায়। ঘটনার পর সেনাবাহিনীর তরফ থেকে গাছটি কেটে রাস্তার ওপরে যে অংশটি পড়েছিল সেই অংশটি সরিয়ে দেওয়া হয় এস এন ব্যানার্জি রোডের ওপর থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.